যেই কোনো মেশিনারিজ আমাদের প্রাইম মেশিনারিজ থেকে দিতে পারেন। এবং জুতা তৈরিতে যেমন এই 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 এরকম জুতা তৈরিতে ইন্ডিয়ান ডাইস এবং আপনার কি বলে এই সোলের টুইন কালারের ডাইস এবং আপনার হচ্ছে হট অ্যান্ড কুলের যে সোলগুলো আছে, হট অ্যান্ড কুলের সোল সোল তৈরি করা, হট অ্যান্ড কুলের ঢাবি তৈরি করা এরকম মেশিন, এই ক্যাঙ্গারু জুতা তৈরি করার মেশিন এবং আপনার এভরিথিং লেদার আইটেমের যত মেশিন আছে সব মেশিনগুলো কিন্তু আমরা প্রাইম মেশিনারিজ প্রোডাকশন করি। এগুলো আপনি চাইলে আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে জুতা তৈরি করার মেশিনারিজ আমরা বানাই। যেমন এগুলো হচ্ছে আপনার হট অ্যান্ড কুলের মেশিন, এগুলো হচ্ছে আপনার ফাইবার তৈরি করার মেশিন, এগুলো হচ্ছে হাইড্রোলিক কাটিং মেশিন, এগুলো হচ্ছে আপনার কী বলে এটাকে, এই এগুলো হচ্ছে ইভা জুতা তৈরি করার মেশিন, ডানা দিয়ে যে ডালা জুতা তৈরি করে এরকম জুতা তৈরি করার মেশিন, ক্যাঙ্গার জুতা, চামড়ার জুতা, লেদার আইটেমের জুতা সহ আপনার হট অ্যান্ড কুলের সোল তৈরি করা, টু ইন কালার আপনার সোল তৈরি করা, টু কালার সোল তৈরি করা এবং আপনার ডালাই যেগুলো দানা দিয়ে তৈরি হয়, যে দানা দিয়ে জুতা তৈরি করা সহ বিভিন্ন পন্স, তারপরে লেডিস আইটেম, তারপরে আপনার কী বলে এটাকে লেদার আইটেম জেন্টসের, তারপরে আপনার ক্যাঙ্গারু আইটেম, এই যে ক্যাঙ্গারু আইটেম সহ বিভিন্ন রকমের ডাইস, ফর্মা, বোঙ্গা machine, Bob motor, screen printer, এরপরে আপনার হচ্ছে tape, foam, hammer clamp, reducer, P V C, plastic board, plastic তুলি, কেচি, কাটার, ফিতা ফাইবার সহ সম্মিলিত একটা ফুল সেট এরকম মেশিনারিজ আমরা বিক্রি করি। আপনি এরকম জুতাগুলা এই ধরনের মেশিন দিয়ে এই ধরনের মেশিন দিয়ে ম্যানুফ্যাকচারিং করে আপনি কিন্তু একটা লাভজনক ব্যবসা কিন্তু করতে পারেন দর্শক। এবং যারা একটু আরও আধুনিক ব্যবসা করতে চান, দুই কালারের সোল তৈরি করা এবং আপনার কি বলে এটাকে ডালাই জুতা যেগুলো দানা দিয়ে হয়, এই দানা দিয়ে যে জুতাগুলো হয় এইসব জুতা তৈরি করা, এই মেশিনগুলো কিন্তু আমরা ম্যানুফ্যাকচারিং করি, আমরা বিক্রি করি। এবং একটা মেশিনে আপনি চাইলে একটা মেশিনে কিন্তু আপনি এরকম ওয়ান টাইম ইয়া সরি মেলামাইনের প্লেট এবং এই ডালাই জুতা দানা দিয়া তৈরি করার মেশিন, এই যে মেশিনগুলো, এগুলোতে আপনি এই এই প্রোডাকশনগুলো কিন্তু করতে পারেন দর্শক। প্রাইম মেশিনারিজ বাংলাদেশে একটা মাস্কিউলার মানে কি কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান। দর্শক, আপনি জুতা তৈরিতে যেই কোনো মেশিনারিজ আমাদের প্রাইম মেশিনারিজ থেকে দিতে পারেন। এবং জুতা তৈরিতে যেমন এই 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 এরকম জুতা তৈরিতে ইন্ডিয়ান ডাইস এবং আপনার কি বলে এই সোলের টুইন কালারের ডাইস এবং আপনার হচ্ছে হট অ্যান্ড কুলের যে সোলগুলো আছে, হট অ্যান্ড কুলের সোল সোল তৈরি করা, হট অ্যান্ড কুলের ঢাবি তৈরি করা এরকম মেশিন, এই ক্যাঙ্গারু জুতা তৈরি করার মেশিন এবং আপনার এভরিথিং লেদার আইটেমের যত মেশিন আছে সব মেশিনগুলো কিন্তু আমরা প্রাইম মেশিনারিজ প্রোডাকশন করি। এগুলো আপনি চাইলে আমাদের কাছে সংগ্রহ করতে পারেন দর্শক। সাথে সাথে আমরা আরও অনেক কাজ করে থাকি, যেমন একই মেশিনে আপনি চাইলে এরকম একটা মেশিন দিয়ে ওয়ান টাইমের প্লেট, এরকম ওয়ান টাইমের প্লেট, এই যে পেপার প্লেট ওয়ান টাইমের, এরকম ওয়ান টাইমের পেপার প্লেট, বিভিন্ন ধরনের পেপার প্লেট, এই এই ধরনের অনেক ধরনের পেপার প্লেট তৈরি তৈরি এবং সাথে সাথে এই যে জুতাগুলো আছে এই জুতাগুলো তৈরি করার মেশিন, এক মেশিনে উভয় উভয় পণ্য প্রোডাকশন করতে পারবেন। এরকম একটা মেশিন দিয়ে আপনি চাইলে একই মেশিনের জুতা এবং হচ্ছে ওয়ান টাইম প্লেট এগুলো কিন্তু তৈরি করে একটা লাভজনক বিজনেস কিন্তু দর্শক আপনি করতে পারেন। আমরা ব্যবসা খুঁজি, ব্যবসা খোঁজার জন্য আমরা বিভিন্ন রকমের টেকনিক অবলম্বন করি, অনেক মেধা খাটিয়ে ব্যবসা দিই, কিন্তু আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কাস্টমাররা ব্যবসা সফল হতে পারে না। না হওয়ার কারণ কি জানেন? সময় উপযোগী এবং সঠিক পণ্য নির্বাচন করতে না পারা। আপনি যদি সময় উপযোগী পণ্য, যেই পণ্যটা সামনে লঞ্চ করবে এবং যে পণ্যটার সামনে ভালো একটা মার্কেট পাবে, ভালো একটা মানে সেলিং হবে বাংলাদেশে, এবং বাংলাদেশে যে পণ্যগুলোর সামনে এটার ভবিষ্যৎ মানে আসলেই ভালো, এরকম পণ্য যদি আপনি সিলেক্ট করতে পারেন, আপনি কিন্তু সহজে বিজনেস করতে পারবেন। দর্শক, আমরা পণ্য সিলেকশন না না করতে পেরে কিন্তু ব্যবসায় অনেক ক্ষেত্রে লস খাই। আমাদের এখানে যেমন যে যেটা আমি বললাম যে ওয়ান টাইম প্লেটের বিভিন্ন মেশিন এবং হচ্ছে আপনার ওই যে জুতা তৈরি করার মেশিন, একই মেশিন, আবার সাথে সাথে আপনি চাইলে ওয়ান টাইম শুধু ওয়ান টাইম প্লেট তৈরি করার মেশিনও আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন এটা double cylinder one time plate তৈরি করার মেশিন, এই এগুলো হচ্ছে single cylinder single cylinder one time plate তৈরি করার মেশিন, এবং আপনার কি বলে এটাকে এই মানে ম্যানুয়াল একটা ছোট মেশিন আছে যেটা ম্যানুয়াল ওয়ান টাইম প্লেট তৈরি করার মেশিন। আবার জুতা তৈরি করার জন্য আবার এরকম ম্যানুয়াল মেশিন আছে, ছোট ম্যানুয়াল মেশিনগুলো জুতা তৈরি করার জন্য, এই ধরনের ম্যানুয়াল মেশিনগুলো জুতা তৈরি করার জন্য ভ্যারাইটিস মেশিনারি দর্শক আমরা প্রায় মেশিনারি বিক্রি করি। যারা বিভিন্ন এই ধরনের মেশিনগুলো সংগ্রহ করে বিজনেস করতে চান, ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে প্রাইম মেশিনারিজ ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।